দেখো, তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে ফিফথ সেমিস্টারে পড়, তোমাদের ইতিহাস অনার্স রয়েছে, তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ এই ভিডিওতে আলোচনা করব, দেখো, history honours fifth semester syllabus C C F, অর্থাৎ তোমাদের এই ফিফথ সেমিস্টারে ইতিহাস অনার্সের কোন কোন পেপার পড়তে হবে এবং সেই পেপারে কি কি বিষয়বস্তু রয়েছে, সেই পেপার থেকে কি ধরনের প্রশ্ন হয় এবং সিবিসিএস অর্থাৎ এর আগের যে সিলেবাস ছিল তার সঙ্গে কোন কোন পেপারগুলো মিল রয়েছে সেগুলো সব দেখে নেব। দেখো, তোমরা এর আগের সেমিস্টার অর্থাৎ ফোর্থ সেমিস্টারে কি পড়েছো? চারটে পেপার পড়েছো, ডিএসসিসি ফাইভ, সিক্স, সেভেন আর এইট। তো এই সেমিস্টারে অর্থাৎ এই ফিফথ সেমিস্টারে তোমাদের চারটে পেপারই থাকছে, অর্থাৎ টোটাল পেপার তোমাদের চারটি থাকছে, সঙ্গে তোমরা দুটো মাইনর পেপার পড়বে। তো এই চারটে পেপার কি কি দেখে নাও। দেখো, তোমাদের পেপার রয়েছে D S S C nine, D S S C ten, D S S C eleven এবং ডিএসসিসি টুয়েলভ, অর্থাৎ নয়, দশ, এগারো, বারো, এই চারটে পেপার তোমাদের পড়তে হবে। এবার দেখে নাও ডিএসসিসি নাইনের বিষয়বস্তু কি রয়েছে। দেখো, D S S C nine history of India, অর্থাৎ ভারতের ইতিহাস তোমরা পড়বে ডিএসসিসি নাইনে। সময়কালটা কত? পনেরোশো ছাব্বিশ থেকে ষোলোশো পাঁচ। আমি বিস্তারিত আলোচনা করছি বাংলায়, আমি আগে দেখিয়ে দিচ্ছি চারটে পেপারের বিষয়বস্তু কি বা হেডিংগুলো কি রয়েছে। এবার দেখে নাও ডিএসসিসি টেনের কি রয়েছে, হিস্ট্রি অফ ইন্ডিয়া ষোলোশো পাঁচ থেকে সতেরোশো পঞ্চাশ, অর্থাৎ এই যে শেষ হচ্ছে পেপার নাইনের, তারপর থেকে পেপার টেন শুরু হচ্ছে। এবার দেখো ডিএসসিসি ইলেভেন কি রয়েছে, হিস্ট্রি অফ মডার্ন ইউরোপ, অর্থাৎ দেখো ইন্ডিয়ান হিস্ট্রি কিন্তু নেই, এখানে একটা পেপার দিয়েছে ইউরোপের ইতিহাস। সময়কালটা কত? সময়কালটা হলো সতেরোশো আশি থেকে উনিশশো উনচল্লিশ, অর্থাৎ এর আগে তোমরা ফোর্থ সেমিস্টারে একটা পেপার পড়েছিল ডিএসসিসি এইট, তারপর থেকে কিন্তু এটা শুরু হচ্ছে এই পেপারটা। এবার দেখো ডিএসসিসি টুয়েলভ এর কি রয়েছে, হিস্ট্রি অফ ইন্ডিয়া, অর্থাৎ ভারতের ইতিহাস সতেরোশো পঞ্চাশ থেকে আঠারোশো সাতান্ন, অর্থাৎ এই যে পেপার টেনের পর থেকে শুরু হচ্ছে। অর্থাৎ তোমাদের এই সেমিস্টারে তিনটে পেপার পড়তে হবে ভারতের ইতিহাস এবং একটা পেপার পড়তে হবে মডার্ন ইউরোপ ইতিহাস ডিএসসিসি ইলেভেনের। এবার দেখো তোমরা এই যে পেপার রয়েছে চারটে পেপার, তোমাদের এর আগে যে সিবিসিএস ছিল সিবিসিএস সিলেবাস আর তোমাদের এখন সিসিএফ সিলেবাস, এই দুটো পেপারের মধ্যে বা এই দুটো সিলেবাসের মধ্যে তোমাদের এই চারটে পেপারের মধ্যে কোন কোন পেপারগুলো মিল রয়েছে। দেখো তোমাদের চারটে পেপারে কিন্তু মিল রয়েছে, আগে যা সিলেবাস ছিল এখনো তাই সিলেবাস রয়েছে, কিন্তু এই যে দুটো পেপার না, এই নাইন আর টেন, এই দুটো পেপার তোমাদের এর আগে যারা সিবিসিএস স্টুডেন্ট ছিল তারা ফোর্থ সেমিস্টারে পড়েছে, আর তোমরা এখন এই চারটে পেপার পড়বে কি ফিফথ সেমিস্টারে। এই ইলেভেন আর টুয়েলভ কিন্তু তারা ফিফথ সেমিস্টারে পড়েছিল, কিন্তু তোমরা এখন নাইন, টেন, ইলেভেন, টুয়েলভ চারটে পেপার ফিফথ সেমিস্টারে পড়ছো। এই প্রসঙ্গে বলি, তোমাদের এই যে সিলেবাস রয়েছে এই সিলেবাসের উপর ভিত্তি করে এবছরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন সাজেশন অলরেডি কিন্তু আমি আপলোড করে দিয়েছি, চারটে পেপারের সাজেশন অলরেডি আপলোড করে দিয়েছি, তোমরা সেগুলো দেখে নিতে পারো। আর এই চারটে পেপারের গুরুত্বপূর্ণ প্রশ্নের যে সাজেশন তার উত্তরগুলো আমি এক এক করে আপলোড করার চেষ্টা করবো যতটা সময় পাবো। তো প্রথমে তোমরা আজ এই চারটে পেপারের ইংলিশ ভার্সান দেখে নাও। এটা নাইনের, এটা টেন, ডিএসসিসি টেন এর সিলেবাস, এটা ইলেভেন, এবং এটা টুয়েলভের। তোমরা এগুলোর স্ক্রিনশট নিতে পারো। এবার দেখে নেবো এর বাংলার বিশ্লেষণ বা বাংলাতে সম্পূর্ণ সিলেবাসটা কি রয়েছে। দেখো টোটাল সিলেবাস চারটে পেপার। তো প্রথমে আমরা দেখে নেবো ডিএসসিসি নাইনের সিলেবাসটা কি রয়েছে। দেখো এখানে মোট পাঁচটা অধ্যায় রয়েছে, অর্থাৎ পাঁচটা ইউনিট রয়েছে এবং প্রতিটা ইউনিটের আবার একাধিক ভাগ রয়েছে। তো প্রথম ইউনিট কি রয়েছে দেখো, উৎস এবং ইতিহাস রচনা। তো এই ইউনিটের মধ্যে আবার দুটো সাব ইউনিট রয়েছে, যেমন দেখো মুঘল ভারতীয় ইতিহাসের গুরুত্বপূর্ণ উৎস, ফার্সি এবং স্থানীয় ভাষা এবং মুঘল রাষ্ট্রের বিভিন্ন ব্যাখ্যা। দেখে নেবো দ্বিতীয় ইউনিট কি রয়েছে। দেখো ইউনিট টুতে রয়েছে মুঘল শাসন প্রতিষ্ঠা। এখানে আবার তিনটে সাব পয়েন্ট রয়েছে বা সাব ইউনিট রয়েছে, বাবরের আক্রমণের প্রাককালে ভারত, শ্রেষ্ঠত্বের জন্য মুঘল আফগান প্রতিযোগিতা, শেরশাহ এবং তার শাসনতান্ত্রিক বা রাজস্ব সংস্কার, আকবরের অধীনে মুঘল শাসন পুনর্প্রতিষ্ঠা। এবার দেখো থার্ড ইউনিট, আকবরের অধীনে মুঘল শাসনের সুসংহতকরণ। এখানে আবার চারটে সাব ইউনিট রয়েছে, যেমন দেখো গুজরাট, দাক্ষিণাত্য, বাংলার বিশেষ উল্লেখ সহ অভিযান এবং বিজয়, হিমু বিক্রমাদিত্য, রানা প্রতাপ, রানী দুর্গাবতী, চাঁদ বিবির প্রতিরোধ। এইভাবে দেখে নাও তোমরা, চারটে পরপর পয়েন্ট রয়েছে। লাস্ট পয়েন্ট রয়েছে বিদ্রোহ এবং প্রতিরোধ, উলেমাদের চাপ। তো এবার দেখে নেব চার নম্বর ইউনিট। দেখো ইউনিট ফোর সমাজ এবং অর্থনীতি। এখানে দুটো সাব ইউনিট রয়েছে, অর্থাৎ দেখে নাও এক দুই করে দেওয়া রয়েছে। এবং দেখো ইউনিট ফাইভে কি রয়েছে দেখো, ধর্ম এবং সংস্কৃতি। এখানে দুটো পয়েন্ট রয়েছে, ধর্মীয় সহনশীলতা এবং সুলিকুল নীতির যে নীতি, সুফি রহস্যময় আন্দোলন এবং ভক্তিবাদী আন্দোলন। তো এই ছিল মোট পাঁচটা অধ্যায় বা পাঁচটা ইউনিট ডিএসসিসি নাইনের। এক্ষেত্রে দেখো তোমাদের তলায় লেখা রয়েছে same as C B C S C C nine fourth semester, অর্থাৎ তোমাদের আগেই বলেছি যে এই পেপারটা আগে যারা সিলেবাস ছিল সিবিসিএস তার যে নাইন পেপার আর এই নাইন পেপারটা কিন্তু সেম একই পেপার। অর্থাৎ তোমাদের এই পেপারের বিষয়বস্তু হলো হিস্ট্রি অফ ইন্ডিয়া পনেরোশো ছাব্বিশ থেকে ষোলোশো পাঁচ, অর্থাৎ পনেরোশো ছাব্বিশ অর্থাৎ মুঘল সাম্রাজ্যের সূচনা বাবর থেকে শুরু করে যে পানিপথের প্রথম যুদ্ধ যে হয়েছিল সেখান থেকে শুরু করে আকবরের সময়কাল পর্যন্ত। তো এবার দেখে নেওয়া যাক ডিএসসিসি টেনের সিলেবাস হিস্ট্রি অফ ইন্ডিয়া ষোলোশো পাঁচ থেকে সতেরোশো পঞ্চাশ। এখানেও টোটাল ইউনিট পাঁচটা, অর্থাৎ পাঁচটা অধ্যায় রয়েছে। তো প্রথম ইউনিট কি রয়েছে, ইউনিট ওয়ান সূত্র, ফার্সি এবং স্থানীয় সাহিত্য সংস্কৃতি, ইতিহাস, স্মৃতিকথা এবং ভ্রমণ কাহিনী। দ্বিতীয় ইউনিট কি রয়েছে দেখো, জাহাঙ্গীর ও শাহজাহানের অধীনে রাজনৈতিক সংস্কৃতি। এখানে আবার দুটো সাব ইউনিট রয়েছে, মুঘল শাসনের সম্প্রসারণ, মনসবদারি প্রথা, জায়গিরদারি ব্যবস্থা পরিবর্তন, গোঁড়ামি এবং সমন্বয়বাদ, নকশবন্দি, সুফি, মিয়া, মীর, দারা সুখ, এই সমস্ত বিষয়। এবার দেখে নেবো তৃতীয় ইউনিট। দেখো থার্ড ইউনিটে রয়েছে ঔরঙ্গজেব, শিবাজি এবং অন্যান্য শক্তি। এক্ষেত্রে পাঁচটা আবার সাব ইউনিট রয়েছে, সেগুলো তোমরা দেখে নাও। যেমন শেষ ইউনিট রয়েছে মুঘল সমাজের পতন সম্পর্কে ঐতিহাসিক বিতর্ক এবং প্রথম ইউনিট ঔরঙ্গজেবের অধীনে রাষ্ট্র, ধর্ম, ধর্মীয় গোষ্ঠী, এই সমস্ত বিষয়বস্তু। তোমরা এগুলো স্ক্রিনশট নিয়ে রেখে লিখে খাতায় লিখে নিও। দেখো তোমাদের সিলেবাস যদি ক্লিয়ার থাকে তোমাদের কিন্তু সাজেশান বা অন্যান্য বিষয়গুলো পড়তে সুবিধা হবে। এবার দেখে নেবো পরবর্তী ইউনিট। দেখো চার নম্বর ইউনিট সমাজ এবং অর্থনীতি। এই চার নম্বর ইউনিটের আবার তিনটে সাব ইউনিট রয়েছে, দেখে নাও এক দুই তিন এইভাবে। এবার দেখে নেবো পাঁচ নম্বর ইউনিট।
দেখো ইউনিট ফাইভে রয়েছে ধর্ম এবং সংস্কৃতি, দক্ষিণ ভারত, বাংলা, কাশ্মীরের শিখ ধর্ম এবং অন্যান্য সম্প্রদায়। দু নম্বর পয়েন্টে রয়েছে মুঘল শিল্প, স্থাপত্য, সাহিত্যের বিকাশ। দেখো তোমাদের চারটে পেপার, এই পেপার চারটের কোনটা সিবিসি এর সঙ্গে মিল রয়েছে সিসিএফ এর, এই কারণেই তোমাদের বলছি, কারণ তোমরা যে সিসিএফ সিলেবাসে পড়ছো তোমরা এবার পরীক্ষা দেবে প্রথমবারের জন্য, কিন্তু সিবিসিএস সিস্টেমে একাধিকবার পরীক্ষা হয়েছে এই পেপারের উপর বা এই সিলেবাসের উপর। তো এই জন্যই বলা, তাহলে তোমরা সেই প্রশ্নগুলো একটু খুলে মেলে দেখতে পারবে বা সেই প্রশ্নগুলো দেখে বুঝতে পারবে যে কী ধরনের প্রশ্ন আসে। সেই কারণেই তোমাদের জানিয়ে দেওয়া হচ্ছে যে এই পেপারটা আগের সিলেবাসের কোন পেপারের সঙ্গে মিল রয়েছে, এছাড়া অন্য কোনো কারণ নয়, তোমাদের সুবিধার জন্যই কিন্তু আমি এটা বলছি। তো দেখে নেবো এবার পরবর্তী পেপার অর্থাৎ ডিএসসিসি ইলেভেনের সিলেবাস কী রয়েছে। তো এবার দেখে নাও ডিএসসিসি ইলেভেনের সিলেবাস কী রয়েছে। হিস্ট্রি অফ মডার্ন ইউরোপ সতেরোশো আশি থেকে উনিশশো উনচল্লিশ, অর্থাৎ আধুনিক ইউরোপের ইতিহাস দেখে নেবো এই পেপারে। তো এই পেপারে তোমাদের কিন্তু ছটা ইউনিট রয়েছে, অর্থাৎ আগের দুটো পেপারে পাঁচটা করে ইউনিট ছিল, এই দুটো পেপারে অর্থাৎ এগারো বারোতে কিন্তু ছটা করে ইউনিট থাকছে। তো দেখে নেবো প্রথম ইউনিট কী রয়েছে। তো দেখো প্রথম ইউনিটের বিষয়বস্তু ফরাসি বিপ্লব এবং এর ইউরোপীয় প্রতিক্রিয়া। তো এই প্রথম ইউনিটের আন্ডারে আবার ছটা সাব টপিক রয়েছে, দেখে নাও কী কী রয়েছে। প্রাচীন শাসন ব্যবস্থার সংকট, বৈদিক স্রোত, সামাজিক শ্রেণী, উদীয়মান লিঙ্গ সম্পর্ক, ফরাসি বিপ্লবের পর্যায়, নেপোলিয়নের একত্রীকরণ, সংস্কার এবং সাম্রাজ্য। দেখে নাও ইউনিট টুতে কী রয়েছে। দেখো ইউনিট টুর বিষয়বস্তু পুনরুদ্ধার এবং বিপ্লব, আনুমানিক পনেরোশো সরি আঠারোশো পনেরো থেকে আঠারোশো আটচল্লিশ। এর তলায় আবার তিনটে পয়েন্ট রয়েছে, দেখে নাও জুলাই বিপ্লব, ফেব্রুয়ারি বিপ্লব, এই ধরনের বিপ্লব এখানে রয়েছে। দেখে নেবো তিন নম্বর ইউনিটে। দেখো ইউনিট থ্রি হচ্ছে পুঁজিবাদী শিল্পায়ন এবং সামাজিক ও অর্থনৈতিক রূপান্তর, আঠারো শতকের শেষ থেকে উনিশশো চোদ্দ খ্রিস্টাব্দ পর্যন্ত, অর্থাৎ প্রথম বিশ্বযুদ্ধ পর্যন্ত। দেখে নাও এর তলায় আবার চারটে পয়েন্ট রয়েছে, তোমরা এগুলো স্ক্রিনশট নিয়ে খাতায় গুছিয়ে লিখে নিও। এবার দেখে নেবো পরবর্তী ইউনিট অর্থাৎ ইউনিট ফোর। দেখো ইউনিট ফোরে রয়েছে উনিশ শতক এবং বিশ শতক শতাব্দীতে জাতীয়তাবাদের বিভিন্নতা এবং রাষ্ট্রের পুনর্গঠন। এখানেও দেখো চারটে সাব পয়েন্ট রয়েছে, দেখে নাও তোমরা। এবার দেখে নেবো পাঁচ নম্বর টপিক। দেখে নাও পাঁচ নম্বরের বিষয়বস্তু সাম্রাজ্যবাদ, যুদ্ধ সংকট, আনুমানিক আঠারোশো আশি থেকে উনিশশো আঠেরো। এখানেও পাঁচটা সাব ইউনিট রয়েছে। এবার দেখবো ছ নম্বর ইউনিট কি রয়েছে। দেখো ছ নম্বর ইউনিটে রয়েছে দুটি বিশ্বযুদ্ধের মধ্যে ইউরোপ, অর্থাৎ প্রথম বিশ্বযুদ্ধ এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের মধ্যে ইউরোপের অবস্থা। এখানে দেখো তার তলায় কিন্তু ছটা পয়েন্ট রয়েছে। এবার দেখে নেবো তোমাদের সিলেবাসের শেষ paper D S S C twelve history of India, অর্থাৎ এটাও ভারতের ইতিহাস সতেরোশো পঞ্চাশ থেকে আঠারোশো সাতান্ন। তো দেখে নাও এখানেও ছটা ইউনিট রয়েছে, যার প্রথম ইউনিট আঠারো শতকের মাঝামাঝি ভারত, সমাজ, অর্থনীতি এবং রাজনীতি। সেকেন্ড ইউনিট দেখো ঔপনিবেশিক ক্ষমতার সম্প্রসারণ এবং একত্রীকরণ, এখানে আবার দুটো সাব টপিক রয়েছে, তোমরা দেখে নাও। দেখে নাও তিন নম্বর ইউনিট। দেখো তিন নম্বর ইউনিট রয়েছে ঔপনিবেশিক রাষ্ট্র এবং মতাদর্শ, এখানে তিনটে সাব ইউনিট রয়েছে। এবং চার নম্বর ইউনিট কি রয়েছে দেখে নাও গ্রামীণ অর্থনীতি ও সমাজ, এখানেও পাঁচটা সাব টপিক রয়েছে।
এবার দেখে নাও এই পেপারের লাস্ট দুটো ইউনিট। ইউনিট ফাইভে রয়েছে বাণিজ্য এবং শিল্প এবং ইউনিট সিক্সে রয়েছে জনপ্রতিরোধ, সাঁওতাল বিদ্রোহ থেকে শুরু করে মহাবিদ্রোহ পর্যন্ত। আমার ইউটিউব জীবনের এই প্রথমবার আমি ক্যামেরার সামনে এসে ভিডিও করলাম, জানি না কেমন হয়েছে, তোমরা কমেন্ট করে জানিও কেমন হয়েছে।